Welcome to Kolaghat. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কোলাঘাটে পৌঁছে গেছি। আর হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর এখন বাজে সকাল 8টা, আর আমি সুপ্রভাত বেরিয়ে পড়েছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে যাব হচ্ছে kolaghat। কোলাঘাটে আমাদের একটা পিকনিকের প্রোগ্রাম করা হয়েছে, সেখানে যাব। সেখানে গিয়ে পুরো পিকনিক স্পটটা ঘুরে দেখবো, আর তোমরা দেখতে পাবে আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করা যাক। তার সাথে সাথে আমি আমার ইন্ট্রোটাও দিয়ে দিই। Hey guys, what's up, welcome to new another video. তোমরা দেখছো AS Creations vlog। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই kolaghat picnic পয়েন্টে ঘুরতে আসতে চান তাহলে যে কোনো গাড়ি বুক করে পিকনিক করতে এলে তো অনায়াসেই আসতে পারবেন। কিন্তু যদি নর্মালি ঘুরতে আসতে চান তাহলে আপনারা Howrah বা বাবুঘাট থেকে যে কোনো বাসে করে, যেসব বাসগুলি দীঘা বা উড়িষ্যা যাচ্ছে সেই বাসে করে এসে kolaghat ব্রিজে ওঠার আগে নেমে পড়বেন। সেই ক্রসিং থেকে বাঁ দিক ধরে পায়ে হেঁটে 15 মিনিট গেলেই আপনারা পৌঁছে যাবেন এই kolaghat picnic point. আর যদি ট্রেন পথে আসতে চান তাহলে Howrah থেকে ট্রেনে করে kolaghat স্টেশনে এসে ওখান থেকে টোটো করে আপনারা চলে আসতে পারবেন এই kolaghat picnic পয়েন্টে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই kolaghat picnic স্পটটি কেমন, আর এখানে পিকনিক স্পট ছাড়া আর কি কি দেখার রয়েছে। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনি দেখতে পাবেন। এখানে পিকনিক স্পট ছাড়াও সবার প্রথমে যেটা ফুটে ওঠে রূপনারায়ণ নদীর অপূর্ব দৃশ্য আর নদীর ওপরে গড়ে ওঠা ব্রিজ। যখন এই ব্রিজ ওপর দিয়ে ট্রেন যায় নদীর পাড় থেকে দেখতে ওটা অসাধারণ লাগে। আর রয়েছে Naupala bungalow, hotel Rup resort, hotel Sonar Bangla resort, অনেকগুলি ইটভাটা আর দেখে মন ভরে যাওয়ার মতন ফুলের বাগান। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম kolaghat picnic পয়েন্টে।
Welcome to Kolaghat. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কোলাঘাটের পাড়ে। দেখো পুরোটাই ধোঁয়াশা, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর এপার থেকে ওপারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দিকটা কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো ধোঁয়াশা। পেছন দিকে রাস্তা, এটা নদীর পাড়ে পুরো একদম উঁচু রাস্তাটা, দেখো কতটা নিচু নদীটা, জঙ্গল হয়ে আছে, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো আমার তো খুব ভালো লাগছে ফ্রেন্ডস, তোমরা পারলে ঘুরতে আসতে পারো, এখানে হেভি জায়গা, খুব ভালো লাগবে। তো চলো আরও এ পাশটা ঘুরবো, ওদিকে আরও ঘুরবো, সব তোমাদেরকে দেখাবো। চলো let's go. কোলাঘাটে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে পিকনিক স্পটটা, দেখো পুরো পেছন দিকটা পুরো পিকনিক স্পট। এই যে দেখো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, পেছন দিকটা পুরো গাড়ি এইভাবে পার্কিং থাকে আর এইভাবে ফিস্ট হয়। আর এই হচ্ছে পেছন দিকটা হচ্ছে নদীটা, দেখো এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আর এই হচ্ছে ব্রিজ। আর এখন নদীতে বান এসছে, তো জলটা অনেকটা অনেকটা এখন বেড়ে এসছে দেখতে পাচ্ছি। পুরো নদীর ওপারটা দেখো পুরো দেখতেই পাওয়া যাচ্ছে না, পুরো ধোঁয়াশা হয়ে আছে। আর এই দিকটা হচ্ছে হাইওয়ে, হাইওয়ে যে রাস্তাটা গাড়ি যাওয়ার ওই দিকটা, এই পেছন দিকটা।
এবার চলো পিকনিক স্পটটা তোমাদের ঘুরে দেখাই। এই যে গ্রাউন্ডটা দেখছো, ব্রিজের নিচে আর নদীর পাড়ে, এখানেই পিকনিক করা হয়। আর গাড়ি রাখার জন্য কোনো পার্কিং চার্জ লাগে না, আর পিকনিক করার জন্য কোনো স্পট ভাড়াও লাগে না। আর একটা কথা তোমাদের বলে রাখি, যদি গাড়ি করে বক্স নিয়ে আসো তাহলে টাকাটা জলে যাবে, কেননা এখানে বক্স বাজানো বারণ। পুরো গ্রাউন্ডে সিভিক ভলেন্টিয়ার দেওয়া আছে, তারাই মানা করছে বক্স বাজাতে। যদি ফিস্ট করতে আসেন তাহলে সব কিছু নিয়ে আসবেন, কেননা এর আশেপাশে তেমন কোনো বড় দোকান পাবেন না। আর যা দেখতে পাবেন এই ছোটোখাটো টুকিটাকি দোকান, যেখানে chips, Kurkure, cold drinks, ice cream এইসবই পাবেন। এসব ছাড়া আর তেমন কিছু পাবেন না। তো এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকটায় চলে যাব, আর ওদিকে কী কী রয়েছে ওদিকটা আমরা ঘুরে দেখব।
তো আমরা আস্তে আস্তে রাস্তার দিকে চলে এলাম। এবার আস্তে আস্তে নদীর পাড় দিয়ে ওদিকটায় যাব, যেদিকে দেখতে। আর এই বাঁ দিকটায় দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Naupala বাংলো। এখানে এখন বন্ধ আছে, আজকে ছুটির দিন ছিল বলে বন্ধ ছিল। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে এলাম, আর সামনের দিকে একটা ইটভাটা দেখতে পেয়েছি, এখানটা আমরা প্রবেশ করলাম। আর এদিকটা আমরা এবার ঘুরে দেখব।
তো বন্ধুরা, আমি এখন kolaghat যে পিকনিক স্পট ঘুরছিলাম ওখান থেকে আমি ভেতর দিকটা একটু চলে এসেছি। তো ওদিকে একটা কি বাংলো আছে, ওই সাইডটা আমরা একটু ঘুরতে যাবো। তার আগে আস্তে আস্তে এদিকে একটা ইটভাটা দেখতে পেলাম। তো এই ইটভাটায় আমরা ঢুকলাম। তো এখানে এসে ইটভাটার আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি এখানে কীরকম কী ইট, মানে কত রকমের সব পাওয়া যায় আর কীরকম কী দাম, এগুলো আমি একটু জানবো। যদি জানতে পারি ওদের থেকে কন্ট্যাক্ট করতে পারি। অবশ্য আজকে ছুটি আছে রবিবার, কাউকে দেখতে পাচ্ছি না। তো যদি দেখতে পাই কাউকে আমি একটু দাম ফাম বলে তোমাদেরকে একটু জানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এক নম্বর কোয়ালিটি ইট, এটা এক নম্বর কোয়ালিটি, এটা এক নম্বর কোয়ালিটি।
এগুলো 1 নম্বর দেখতে পাচ্ছ, এখানে পুরো সব নদীর, রূপনারায়ণ নদীর যে মাটি, সেই মাটি থেকে তুলে এখানে ইট তৈরি করা হচ্ছে।
এটা প্রায় 15,000-এর উপরে। 3 নম্বর কোয়ালিটি আছে,
আর ওদিকে আরও ওপাশটায় আছে, দেখাচ্ছি চলো। 3 নম্বর কোয়ালিটি দাদা নিয়ে যাচ্ছে ওদিকটায়।
এইটা মানে 3 নম্বর কোয়ালিটি। এইটা ব্যাপারটা হচ্ছে একটু ভারী, হালকা ভারী ব্যাপার থাকে তো, সিগনেচার ব্যাপার থাকে,
এটা হচ্ছে 3 নম্বর, দেখতে একই কিন্তু এগুলো একটু ভারী আছে, এটা একটু ভারী।
এটা একটু কোয়ালিটি মানে পোড়াটা কম হয়, পোড়াটা কম হয়। আর ওই ধারে হচ্ছে তোমার 4 নম্বর কোয়ালিটি ইট, মানে একদম কাঁচা ইট।
তো
হ্যাঁ, এগুলো 4 নম্বর কোয়ালিটি ইট। এটা এই সব 4 নম্বর কোয়ালিটি, এগুলো একটু পোড়াটা কম হয়।
এইগুলো দেখো, এগুলো আবার 4 নম্বর কোয়ালিটি। তুমি বুঝতে পারবে না তোমরা, আমাদের ওখানে বিল্ডার্স থেকে নিলে এখানে দেখলে বুঝতে পারবে। সব লাট লাগানো আছে বলে এখান থেকে বুঝতে পারবে। এটা একটু কাঁচা আছে বলছে, তো কাঁচা আছে বলে এটা 4 নম্বর। এটাও দাম আরও একটু কম, মানে একদম 1 নম্বর 1 কোয়ালিটির ইট এইগুলো।
একদম 1 ই।
দেখো কি নাম আছে, রয়্যাল না কি আছে, রয় অ্যান্ড বি, রয় অ্যান্ড বি। এগুলো হচ্ছে 1 নম্বর ইট। যদি কারো ইট লাগে এই দিক থেকে নিয়ে যেতে পারো, অনেক সস্তা, এখানে দাম কম। আমাদের ওদিকের থেকে এদিকে তো অনেকটাই দাম কম। সামনে দেখতে পাচ্ছ ট্রেনের মাটি কাটছে।
তো বন্ধুরা, এই পিকনিকের ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব না, দেখালে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো তাই ইটভাটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, ভালো লাগলে দেখে নেবেন।
রাস্তা দিয়ে ব্যাকে আস্তে আস্তে এদিকে আরেকটা ইটভাটা দেখতে পেলাম। তো এই ইটভাটাটাও তোমাদের দেখাচ্ছি, এটা একটু ছোটো। তো এদিকে যদি তোমরা আসো ইটের দাম কিন্তু করতে পারো, অনেক অ্যাডজাস্ট হয়ে যাবে দাম কম বেশি করে। অনেকগুলো ইটভাটা আছে, আরও তোমাদের দেখাচ্ছি, সামনের দিকে যেতে যেতে আরও ইটভাটা পড়বে। এদিকে একটা ডান দিকে আছে, দেখো এইদিকে একটা। হাঁটতে হাঁটতে এলাম, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, যেতে যেতে এদিকে নদীটা পড়ে গেল। দেখো তোমাদের নদীটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন খুব জোরে বান এসছে, জোয়ার এসছে, তো জল হু হু করে যাচ্ছে। দেখো এদিকে ডান দিকে যাচ্ছে জল, এইদিকে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি গাঁদার বাগান। এটা হচ্ছে সাদা চেরি গাঁদা যেটাকে বলে, আর এই পাশটা এই দিকটায় রয়েছে লাল গাঁদা। এই যে দেখো লাল লাল গাঁদা আছে অনেক, দেখতে পাচ্ছ? ওই পাশটায় আছে, এই দিকটায় আছে, আর পেছন দিকটায় আছে সাদা গাঁদা, চেরি যেটাকে বলা হয়। তো বন্ধুরা দেখে তো মনে হচ্ছে আমি খিড়ায় চলে এসেছি। বন্ধুরা পুরো কোলাঘাটের পিকনিক স্পটটা পুরো ঘুরলাম, ঘুরে তোমাদেরকে ক্যাপচার করে দেখালাম। আর কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। আর তার সাথে সাথে এই পাশটা ও পাশটা সব কোলাঘাটের যে পিকনিক স্পটের আশেপাশে আরও কী আছে সেগুলোও ঘুরলাম, তোমাদেরকে একটু দেখালাম। তো যদি ভালো লাগে আসতে পারো। সামনে একটা ইটভাটা আছে, ওটাও তোমাদেরকে দেখালাম। একটা রিসর্ট আছে, সেগুলোও দেখালাম। ভালো লাগলে আসতে পারো। আর ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিও। মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। তো চলো বাই বাই।